সৌদি আরব রিয়াদে রাসেল মিয়াকে অপহরণ করে 35 লাখ টাকা মুক্তিপণ নিয়েছে 8 থেকে 10 জন বাংলাদেশি।
11 তারিখ সন্ধ্যা 7টা আমার অপহরণ করা হয়েছে। আমাকে ফোন দিছে, স্ক্যারাব আছে ভাই এক কোম্পানির, আসি কথা বলি। আমি গেছি ওইখানে কথা বলতে, ওইখানে আমাকে আটকে রেখে 8-10 জনের একটা গ্রুপ মিলে আমাকে টর্চার করে, বেঁধে ফেলে, মুখে কস্টিপ লাগাইতে চোখ।
বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার সৌদি আরব। বর্তমানে 33 লাখ বাংলাদেশি বসবাস করছে মরুর এই দেশটিতে। বাংলাদেশি শ্রমিকদের সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে। যেমনভাবে বৃদ্ধি হচ্ছে দেশের অর্থনীতির চাকা, ঠিক তেমনি কিছু প্রবাসী জড়িয়ে পড়ছে নানা অপরাধের সাথে। তার মধ্যে উল্লেখযোগ্য অপহরণ, মাদক, ছিনতাই, দেহ ব্যবসা সহ বিভিন্ন অপকর্মের সংখ্যা দিন দিন বেড়েই চলছে।
দিয়ে মামলা করেছেন?
জি।
আমাদের যে অভিভাবক দূতাবাস, সেখানে কি আপনি নিয়মিত কোনো মামলা রুজু করেছেন বা দূতাবাসের উচ্চ পর্যায়ের অফিসার থেকে আপনি এর সুষ্ঠু বিচার আশা?
এভাবেই অপরাধীদের সংখ্যা বাড়তে থাকলে যে কোনো সময় বন্ধ হতে পারে সৌদি আরবের বাংলাদেশিদের শ্রমবাজার। সম্প্রতি রিয়াদে বাংলাদেশি কয়েকটি চক্র বিভিন্ন ব্যবসায়ীদের টার্গেট করে ও সাধারণ প্রবাসীদের অপহরণের পর মুক্তিপণ আদায় করছে। তেমনি একজন ভুক্তভোগী প্রবাসী মোহাম্মদ রাসেল মিয়া, তিনি দীর্ঘ 20 বছর থেকে রিয়াদে বসবাস করছেন। গত 11 জানুয়ারি একটি মোবাইল নাম্বার থেকে ব্যবসার কথা বলে অপহরণ চক্রটি গুগল লোকেশন পাঠায়। নির্দিষ্ট ঠিকানায় যাওয়ার সাথে সাথে 8 থেকে 10 জন বাংলাদেশি তার চোখ বেঁধে মারধর করে একটি ইস্তাহারায় আটকিয়ে রেখে টানা 4 দিন অমানসিক নির্যাতন করে শরীরের বিভিন্ন স্থানে ক্ষত করে পর্যায়ক্রমে দেশে থাকা পরিবারের কাছে থেকে বাংলাদেশি টাকায় 35,35,000 টাকা ব্যাংক এবং বিকাশের মাধ্যমে মুক্তিপণ আদায় করে অপহরণ চক্রটি তাকে রাস্তায় ফেলে চলে যায়। শারীরিক ও মানসিক নির্যাতনে এক পর্যায়ে অসুস্থ হয়ে পড়েন ভুক্তভোগী রেমিটেন্স যোদ্ধা রাসেল মিয়া। পরে রিয়াদের সানসিটি পলিক্লিনিকে চিকিৎসা শেষ করে তিনি স্থানীয় থানায় মামলা করেন। এদিকে ভুক্তভোগী রাসেল মিয়ার পরিবার ঢাকা খিলগাঁও তালতলা থানায় একটি মামলা দায়ের করেন। পাশাপাশি রিয়াদ বাংলাদেশ দূতাবাসে এ বিষয়ে একটি লিখিত অভিযোগ করা হয়। ইতিমধ্যে সংশ্লিষ্ট কর্মকর্তারা বিষয়টি নিয়ে কাজ শুরু করেছেন বলে আশ্বস্ত করেন। এমত অবস্থায় ব্যবসায়ী ভুক্তভোগী রাসেল মিয়া ও রিয়াদ সচেতন নাগরিক সমাজ সংবাদ সম্মেলন করেন। রিয়াদের বাতা ডিপ্লেস হোটেলে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক সহ বিশিষ্টজনরা। এ সময় রাসেল মিয়া বলেন, আমার মতো এমন পরিস্থিতির শিকার যেন কোনো প্রবাসীর না হয়। তিনি রিয়াদ বাংলাদেশ দূতাবাস ও বর্তমান সরকারের প্রধান উপদেষ্টার কাছে অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন।
উল্লেখ্য, সৌদি আরবে ক্রমান্বয়ে বিভিন্ন অপকর্মের সাথে বাংলাদেশিদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এতে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। যে কোনো সময় বাংলাদেশিদের শ্রমবাজার থেকে মুখ ফিরিয়ে নিতে পারে সৌদি আরব সরকার, এমনটাই মনে করছেন প্রবাসী সচেতন নাগরিক সমাজ।